28 Dhaka international trade fair.
5-7 বছর।
5-7 বছর বাংলা কি পুরো শিখে গেছেন?
আস্তে আস্তে অল্প অল্প।
অল্প অল্প। এমনকি বাংলাদেশে বিয়ে করতে চান নাকি কাশ্মীরেই বিয়ে করতে চান?
যখন ভালো মেয়ে পাবে আমি করবো, আমাকে বলো ভালো মেয়ে হয়।
আচ্ছা আচ্ছা, ভালো মেয়ে পেলে করবেন তাই?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
এই যে এখানে টেডি আছে, বাচ্চারা এসে এখানে ছবি তুলতে পারবে। এখানে হচ্ছে গোল্ডেন ভাইবের জিনিসপত্র, গোল্ড কালারের। এই কর্নারটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। এই যে এগুলো হচ্ছে কাশ্মীরি অরিজিনাল শাল। আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কত করে? এটা হচ্ছে 3500। এবারের বাণিজ্য মেলার অন্যতম একটা আকর্ষণ হচ্ছে বুল রাইডিং। 36 চত্বর নামে জায়গাটা করা হয়েছে। এখানে কিন্তু 72 পদের আচার আছে, মানে মোটামুটি যা চান, যা জানেন না সেগুলো আছে, আর যা জানেন সেটা তো অবশ্যই আছে। এটা হচ্ছে রাজস্থানি একটা স্টল, যেটা ইন্ডিয়া থেকে আসছে। আপনারা যখন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবেন তখন এখানে এসে কফি খেতে পারবেন।
आता हूँ ना हर साल, ये 12 साल से आ रहा हूँ।
মানে লাস্ট 12 বছর ধরে আসছেন এখানে। 100 টাকার স্টল, এগুলো 100 টাকা তাই না? এই সব আইটেমগুলো হচ্ছে 120 টাকা করে। এটা হচ্ছে এক সেট 700, দুই সেট 1300 একদম। আর এই পাশে হচ্ছে বাচ্চাদের সব থেকে ইন্টারেস্টিং একটা গেম। ইন্টারেস্টিং একটা ব্যাপার সেটা হচ্ছে প্রতি বছর খাবারের দোকানগুলো বাইরে থাকলে এবার কিন্তু ভিতরেও একটা ফুড কার্টের ব্যবস্থা করা হয়েছে। এখানে চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে। অ্যাকুরিয়াম অ্যান্ড ল্যাম্প একসাথে, এই যে এটা কিন্তু আলো জ্বলবে, আর এইখানে হচ্ছে অ্যাকুরিয়াম সিস্টেম। হাজির বিরিয়ানি, যদি হাজির বিরিয়ানি একটাই বাংলাদেশে, ঢাকাতে, কোনো জায়গায় কোনো শাখা নেই। এই তোমাকে তো অনেক সুন্দর লাগতেছে এটাতে, তুমি কি এটা নিতে চাও? এই হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার কিন্তু ইউজুয়ালি ভিড় থাকবে, আপনারা চাইলে অনলাইন থেকেও কাটতে পারবেন, এই যে এখানে স্ক্যান করার মাধ্যমে। এবার বেশ বড় সাইজের টিকিট প্রোভাইড করছে বাণিজ্য মেলা ঢোকার জন্য, যেটার প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা। আপনারা চাইলে অনলাইন থেকেও কাটতে পারবেন বা এখানে টিকিট কাউন্টারে এসেও কাটতে পারবেন। আপু, এটা কি কোনো প্রয়োজন আছে আর?
এখানে সুন্দর করে লেখা হয়েছে 28 Dhaka international trade fair. তো শুরুতেই মেইন ভবনের বাইরে যে স্টলগুলো আছে সেইগুলোর দিকে যাই। মেলায় ঢুকতেই ডান হাতে যে প্যাভিলিয়ন বা স্টল, সেটা হচ্ছে ডায়মন্ড ওয়ার্ল্ডের। অনেক সুন্দর ডেকোরেশন করছে। তো ডায়মন্ড ওয়ার্ল্ডে দেখি, ও এখানে পরিবেশটা কিন্তু আসলে অনেক সুন্দর। যাদের কোনো ধরনের ডায়মন্ড নোজপিন ইয়াররিং প্রয়োজন তারা এখানে আসতে পারবেন। তো এটা সামনেই কিয়ামের একটা স্টল। কিয়াম বেসিক্যালি বাংলাদেশি ব্র্যান্ড। এখানে রান্নার অনেক জিনিসপত্র পাওয়া যাবে, বাংলাদেশি প্রোডাক্ট। নেক্সট এটা হচ্ছে শাকিল আচার ঘর। এইখানে কিন্তু সব ডেলিশিয়াস আচার দেখতে পাচ্ছেন, আনকমন।
খাইতে বসলে আরেকবার খাইতে বসে। এই যে ভাই, এদিকে আসেন, এই যে
আচ্ছা ভাইয়া, এখানে কত ধরনের আচার আছে?
এনে 27টা আইটেম আছে, 27।
27 রকমের আচার। এই যে আমলকি থেকে শুরু করে মোটামুটি সবকিছু এখানে পাওয়া যাবে। এই সাইডেও আছে। আর এটা হচ্ছে শাকিল আচার ঘর। আচ্ছা, নেক্সট এটা হচ্ছে বাণিজ্য মেলার ভাইরাল একটা আইটেম, সেটা হচ্ছে কিচেনের বিভিন্ন আইটেম যেখানে এখানে আসলে পাওয়া যাবে। Rafi super duper special. প্রতি বছরের ন্যায় এবারও ইগলু অনেক সুন্দর করে ওদের স্টলটা ডেকোরেট করছে। দেখেন অনেক colourful. Oh wow, nice decoration with nice presentation. এটা হচ্ছে এসকেবির একটা স্টল, যেখানে নন স্টিক সব বিভিন্ন ধরনের রান্না বাড়ার আইটেম পাওয়া যাবে। এটা হচ্ছে বিচ ক্লাব, পটাটা থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায়। ওয়ান্ডার লেয়ার কেক, এখানে আসলে খাবারের অনেক ধরনের আইটেম পাওয়া যাবে। এই যে স্টলটা, এটা হচ্ছে মিয়াকোর। এটা কিন্তু বাইরে থেকে দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে। সব স্টিলের জিনিসপত্র, স্টিক নন স্টিক। অনেক বড় স্টল এটা একটা মিয়াকোর। এটা হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক। এ জায়গা বেড কভার থেকে শুরু করে জানালার পর্দা, কুশন সবকিছু পাওয়া যাবে।
দেখেন,
দেখতেই পাচ্ছেন কত প্রিমিয়াম জিনিসপত্র। এটা হচ্ছে এই জায়গায় ডিসকাউন্ট চলতেছে ৭,০০০ টাকা। এখানে কিন্তু হিউজ আইটেম আছে, আপনাদের যাদের প্রয়োজন আছে তারা আসতে পারেন এখানে, পর্দা সহ বেডশিট সহ যা যা প্রয়োজন। এটা হচ্ছে মেয়েদের থ্রি পিসের বিশাল একটা স্টল, লিজা এন্টারপ্রাইজ। এখানে বিভিন্ন ধরনের। আচ্ছা ভাইয়া, এখানে কত টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত আছে?
এখানে 550 থেকে শুরু করে, এখানে একটা অফার আছে, আমি এটা দেখাই আপনাকে। এটা দেখার পরে অনেক কাস্টমারই আসবে। এই যে দেখেন, এটা 550 টাকা এক পিস, তিনটে নিলে 1300 টাকা,
তিনটা নিলে মাত্র ১৩০০ টাকা।
মাত্র 1300 টাকা।
এটা কিন্তু দারুণ একটা অফার,
হ্যাঁ, এটা বাম্পার অফার চলছে এখানে। এটা একবারে এক মাস পুরোটাই থাকবে।
পুরোটাই থাকবে।
হ্যাঁ, 8000, 9000, 10,000 সবই আছে।
ও আচ্ছা, মানে ৫৫০ টাকা থেকে শুরু করে ৮,০০০, ৯,০০০, ১০,০০০ পর্যন্ত আছে আর কি। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, Liza enterprise, huge collection. July চত্বর, জুলাইয়ের গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে এটা রেডি করা হয়েছে। এখানে জুলাইয়ে ঘটে যাওয়া অনেক ঘটনার ছবি প্রদর্শন করা হয়েছে। এখানে ৫ জুন থেকে শুরু করে প্রতিদিন কোন ডেটে কি হয়েছে তার বিস্তারিত ছবি সহ বর্ণনা করা আছে। এই যে কমপ্লিট শাটডাউন, ৩৪ জুলাই, ৩৬ জুলাই। এখানে কিন্তু আবু সাইদের ছবি অনেক বড় করে দেওয়া হয়েছে। ছাত্র আন্দোলনের প্রথম শহীদ হচ্ছে আবু সাইদ। এটা হচ্ছে নাবিস্কোর স্টল। প্রতি বছর আমি আসলেই মোটামুটি নাবিস্কো থেকে কয়েকটা বিস্কিট নিয়ে যাই। তো নাবিস্কোর কিন্তু এবার একটা চমক আছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এতগুলো বিস্কিট, যেটা হচ্ছে প্যাকেজ মূল্য মাত্র ৩০০ টাকা, আর এটা হচ্ছে ৩৫০ টাকা। ও, আর এইখানে আরো একটা প্যাকেজ আছে, এটা হচ্ছে ৪০০ টাকা। এখানে কিন্তু অনেকগুলো বিস্কিটের প্যাকেট আছে, ১৭টা আইটেম, তাই তো? আর এছাড়াও মোটামুটি এখানে নাবিস্কোর সব ধরনের বিস্কিটই পাবেন। এটা হচ্ছে মার্কসের স্টল, এখানে ব্রাজিলিয়ান কফি সহ অন্যান্য আইটেমগুলো পাওয়া যায়। বাণিজ্য মেলাতে প্রবেশ করার পরপরই এই জায়গাটা দেখতে পাবেন, যেখানে প্রতি বছরের মতো এবারও ফোয়ারা সহ সুন্দর আয়োজন করা হয়েছে। আর এখান থেকে ঘুরলে হচ্ছে মূল বাণিজ্য মেলার ভবনটা।
গেট দিয়ে প্রবেশ করলেই এখানে তারুণ্যের বাংলাদেশ নামে একটা স্টল করা হয়েছে। আর এখানে সুন্দর একটা জিনিস প্রেজেন্ট করা হচ্ছে, সেটা হচ্ছে প্রতি পাতায় প্রতিরোধের গল্প, যেখানে জুলাই গণ অভ্যুত্থান সহ অন্য অন্য দিনের ভিডিওগুলো প্রদর্শন করা হচ্ছে এক দফা থেকে শুরু করে। এই কর্নারটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। এই যে সেই মুগ্ধর ভিডিওটা। এখন মূল ভবনের স্টলগুলোর দিকে যদি যাই, এই স্টলটা মূলত বাচ্চাদেরকে কেন্দ্র করে করা হয়েছে, কারণ সব বাচ্চাদের আইটেম। নেক্সট এটা হচ্ছে ব্লেজারের জন্য স্পেশাল ইয়া করা হয়েছে, মেলাতে অফার উপলক্ষে দিচ্ছে, বুঝতে পেরেছি। তো আপনারা আসলে দেখতে পারবেন, পছন্দ হলে নিতে পারবেন।
বাচ্চাদেরও আছে আমার 1500 টাকা। বাচ্চাদেরটা আমার কমপ্লিট প্যান্ট সহ।
ও, এখানে বাচ্চাদেরও আছে।
বাচ্চাদেরটা হচ্ছে প্যান্ট সহ।
আচ্ছা, বাচ্চাদেরটা কিন্তু প্যান্ট সহ, এই যে অনেক সুন্দর লাগতেছে দেখতে। এটা হচ্ছে 1500 টাকা ফুল সেট।
জি, এটা এর সাথে প্যান্ট আছে এর ভিতরে কমপ্লিট।
আর এখানে পাঞ্জাবি কোটি আছে, এই যে কোটিরও প্রচুর কালেকশন আছে এখানে, মাত্র 1300 টাকায়।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে। মাত্র 1300 টাকা, ইন্ডিয়ান। জি।
তো মেলাতে কিন্তু দেশি বিদেশি অনেক ধরনের স্টল আসছে। এটা হচ্ছে বেসিক্যালি কাশ্মীর থেকে আসছে। এই যে কাশ্মীরি শাল সহ কাশ্মীরি অনেকগুলো আইটেম এখানে পেয়ে যাবেন। ওমেন্স, এই সবই কি মেড ইন পাকিস্তান?
Made in Pakistan, Kolhapuri Nagra, হোলসেল প্রাইস মে।
আচ্ছা, মানে সবটাই পাকিস্তানি। আচ্ছা, সরাসরি পাকিস্তানি সব। এটা হচ্ছে ওমেন অ্যান্ড বেবি অ্যাক্সেসরিজের স্টল বলা যায়। ওমেনদের বিভিন্ন আইটেম। এখানে সবকিছুর প্রাইস দেওয়া আছে, হিউজ কালেকশন। এই সবকিছু তো প্রাইস দেওয়া এখানে, তাই না? একদম 200 টাকা। নেক্সট এটাও বেবি প্লাস ওমেনদের। ও, এখানে চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে। আচ্ছা ভাই, এগুলো কি ডজন আকারে সেল হয় নাকি সেট আকারে? এই সেট কত করে?
এটা হলো আপনার 450 টাকা।
450 টাকা।
এটা যদি আমরা বাইরে কিনতে যাই আপনার মনে 400 400 800 টাকা লাগবে।
মানে 800 টাকার জিনিস মাত্র 450 টাকা পাওয়া যাচ্ছে। ও শোরুম প্রাইস, সবগুলোর প্রাইসই তো এরকম কাছাকাছি, তাই না?
যেমন শোরুম প্রাইস 800 টাকা।
ওনাদের কালেকশন কিন্তু শুধু ওই সাইডে তা না, এই সাইডেও আছে। এখানে হচ্ছে গোল্ডেন ভাইবের জিনিসপত্র, গোল্ড কালারের। Wow, huge. এটা হচ্ছে ইন্ডিয়ান ফুটওয়্যার, বেসিক্যালি ওমেনদের জন্য, যেখানেও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আছে। আচ্ছা, এটা হচ্ছে গোল্ড স্যান্ডের অপোজিটে কাশ্মীরি শালের শপ। ভাই, আপনি কি কাশ্মীরি?
হ্যাঁ, আমি দিল্লির।
দিল্লির? ও আচ্ছা, বাংলাদেশে কি প্রতি বছরই আসেন?
শপ হলো কাশ্মীর। প্রতি বছরই हम आते हैं।
আচ্ছা, আপনাদের এখানে তো দেখতে পাচ্ছি হিউজ কালেকশন। আচ্ছা, কত টাকা থেকে শুরু করে কত টাকা আছে সর্বোচ্চ?
আমাদের এখান থেকে 1500 টাকা শুরু করে লাখের উপরে আছে।
লাখের উপরে আছে। ওকে, তো আপনারা চাইলে এখান থেকে অরিজিনাল কাশ্মীরি।
और आपको यहाँ ओरिजिनल कश्मीरी शाल मिल जाएगा। आप दुकान में आके हर कलर का, हर डिजाइन का आप खुद से पसंद करके देख सकते हो। आप दुकान में चले।
ওকে, পাঞ্জাবি নাম। আপনি কি বাংলা শিখে গেছেন?
पंजाबी नागरा। हाँ, मैं आता हूँ ना हर साल, ये 12 साल से आ रहा हूँ।
মানে লাস্ট 12 বছর ধরে আসছেন এখানে? আচ্ছা, চাচা বেসিক্যালি 12 বছর ধরে আসছে, যার কারণে বাংলা বলতে পারে। এটা হচ্ছে পাঞ্জাবি। আপনারা জুতাগুলো দেখলে বুঝতে পারবেন যে ইন্ডিয়ান পাঞ্জাবি ভাইব কিন্তু আছে। নেক্সট এটা হচ্ছে রাজস্থানি একটা স্টল, যেটা ইন্ডিয়া থেকে আসছে। ওইখানের কালচারাল পোশাকগুলো, পোশাক বলতে ব্যাগ, বিভিন্ন পার্টস এগুলো আছে। এগুলোর প্রাইস কত করে?
500, only 500।
500 অনলি। বাণিজ্য মেলায় কিন্তু এবার একটা ইউনিক আইটেম, যেটা লুঙ্গি শপ,
রাজ টেক্সটাইলের রাজ লুঙ্গি,
রাজ লুঙ্গি। নেক্সট এটাও কিন্তু কাশ্মীরি একটা স্টল। এই জায়গায় কিন্তু ইউনিক কিছু আইটেম আছে পার্টসের ভিতরে বলেন, এই যে যেগুলো সচরাচর অন্য স্টলগুলোতে দেখলাম না, যে প্রচুর কালেকশন। অ্যাডভার্টাইজ। ভাই, কত বছর ধরে আসেন এখানে?
5-7 বছর।
5-7 বছর। বাংলা কি পুরো শিখে গেছেন?
আস্তে আস্তে অল্প অল্প।
অল্প অল্প। এমনকি বাংলাদেশে বিয়ে করতে চান নাকি কাশ্মীরেই বিয়ে করতে চান?
যখন ভালো মেয়ে পাবে আমি করবো, আমাকে বলো ভালো মেয়ে হয়।
আচ্ছা আচ্ছা, ভালো মেয়ে পেলে করবেন তাই?
হ্যাঁ, ভালো মেয়ে হয়।
ওকে, আপনার জন্য মেয়ে দেখবো।
দেখো।
এটা হচ্ছে থাইল্যান্ডের একটা স্টল, থাইল্যান্ডের ফ্ল্যাগ দেওয়া আছে এন্ড বলাও আছে।
আচ্ছা ভাইয়া, এই সবগুলো কি থাইল্যান্ডের প্রোডাক্ট?
জি, আমাদের এখানে সবই থাকে।
এটা কি হচ্ছে?
এটা জাস্ট ব্র্যান্ড
ও আচ্ছা, বাচ্চাদের যে কান খাড়া হয়ে যাচ্ছে।
পাঞ্চ করলেই খাওয়া যায়, পমপমে টিপ দিলেই।
ও আচ্ছা, এটা পাঞ্চ করতে হবে। দেখছেন, অনেক সুন্দর একটা আইটেম, এটা বাচ্চাদের। আচ্ছা, এটার প্রাইস কত করে?
এটা পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা। এক্সপেন্সিভ। প্রতি বছরের ন্যায় কাশ্মীরি কার্পেট এবারও চলে আসছে মেলাতে। দেখেন এইখানে কিন্তু ইউনিক সব কার্পেটের কালেকশন পেয়ে যাবেন। মূল ভবনের পেছনে আসলে কিন্তু এরকম একটা বিশাল জায়গা জুড়ে স্টল রয়েছে। তো ফার্স্টেই এটা হচ্ছে কফি হাউস। আপনারা যখন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবেন তখন এখানে এসে কফি খেতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে 100 টাকার স্টল।
100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
এগুলো 100 টাকা, তাই না?
সব ভাই এখানে দাম সব 100 টাকা।
আর
স্যার 120 টাকা।
ওই সাইডে হচ্ছে 120 টাকা করে। এই সব আইটেমগুলো হচ্ছে 120 টাকা করে। তো এই জায়গায় কিন্তু হিউজ কালেকশন। আর এই সাইডে হচ্ছে পিছনের দিকে প্রাণ আরএফএলের জায়ান্ট একটা স্টল। প্রাণ আরএফএলের অপোজিটেই আকিজ প্লাস্টিক, দুইতলা বিশিষ্ট একটি স্টল। এখানে কিড জোন আছে, ফান জোন আছে, এই যে আরবি ক্যালিগ্রাফি সহ হিউজ কালেকশন। আর মূল ভবনের একদম পেছন সাইডে হচ্ছে kid zone plus entertainment zone, যেখানে আসে বেলুনে বাচ্চারা ভেসে বেড়াচ্ছে আর ওখানে দোলনায় দুলতেছে। আর এই সাইডে হচ্ছে ট্রেন চলতেছে বাচ্চাদের। এটা বেসিক্যালি বাচ্চাদের জন্যই বলা যায়। এবারের বাণিজ্য মেলার অন্যতম একটা আকর্ষণ হচ্ছে বুল রাইডিং, যেটা বাচ্চারা সহ বড়রা এনজয় করতে পারবে। এই যে পড়ে যাচ্ছে, এই যে পড়ে গেল, পড়ে গেলেই খেলা শেষ। আর এই পাশে হচ্ছে বাচ্চাদের সব থেকে ইন্টারেস্টিং একটা গেম, জাম্পিং, লাফালাফি। ইন্টারেস্টিং একটা ব্যাপার সেটা হচ্ছে প্রতি বছর খাবারের দোকানগুলো বাইরে থাকলে এবার কিন্তু ভিতরেও একটা ফুড কার্টের ব্যবস্থা করা হয়েছে, মোটামুটি বড় স্পেসের কাবাব আইটেম সহ অন্য অন্য বেশ কিছু আইটেম পেয়ে যাবেন। নুডলসের একটা স্টল, মিস্টার নুডলসের, যেখানে আসলে অনেক ক্রাউড, কারণ ইনস্ট্যান্ট নুডলস তারা রেডি করে দিচ্ছে। হাজির বিরিয়ানি, যদি হাজির বিরিয়ানি একটাই বাংলাদেশে, ঢাকাতে, কোনো জায়গায় কোনো শাখা নেই।
এটা দুই তলা করা হয়েছে, এটা একটু ইউনিক করছে। এখানে আরও একটা ফুড স্টল, যেটা হচ্ছে ঝটপট, যেখানে ঝটপট ঝটপট অফার চলতেছে। আর এই সাইডে হচ্ছে মিঠাই। মিঠাই প্রতি বছরই স্টল দেয় বাণিজ্য মেলাতে, এবারও দিয়েছে। এখানেও মোটামুটি ক্রাউড আছে। এটা হচ্ছে বাংলাদেশ জুট মিনিস্ট্রি কর্তৃক আয়োজিত প্যাভিলিয়ন। এখানে পাটের অনেক ধরনের প্রোডাক্ট আছে, পাপোশ থেকে শুরু করে রাগস, অন্যান্য আইটেম। ও, এখানে কিন্তু অনেক সুন্দর ঘর সাজানো জিনিস আছে। আপু, এগুলোর নাম কি?
অ্যাকুরিয়াম ল্যাম্প একসাথে।
ও আচ্ছা, অ্যাকুরিয়াম অ্যান্ড ল্যাম্প একসাথে। এই যে এটা কিন্তু আলো জ্বলবে, আর এইখানে হচ্ছে অ্যাকুরিয়াম সিস্টেম। এখানেও সুন্দর করে বেশ কিছু ডিজাইনের কলমদানি, তাই না, পাট দিয়ে তৈরি করা হয়েছে।
পেন স্ট্যান্ড আমাদের কলম।
আর এইখানেও দেখেন এই যে কালারফুল কিছু পাটের অ্যাক্সেসরিজ আছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। মূল ভবনের বাম দিকে যদি আসা হয় সেক্ষেত্রে হচ্ছে রিগাল, হাতিম, নাদিয়া সহ এই যে এখানে মিনিস্টার, মানে বড় বড় ইলেকট্রনিক অ্যান্ড ফার্নিচারের সবগুলো এখানে আছে। এই যে হাতিম, এখানে তো সরাসরি রান্না চলতেছে, স্যাম্পলিং, হট, স্পাইসি, সুন্দর ডেকোরেশন করছে। তো আপনারা চাইলেই সুযোগ করে চলে আসতে পারেন আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, আর এখানে সৌন্দর্য উপভোগ করতে পারেন, পাশাপাশি কেনাকাটা করতে পারবেন। আর যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।